আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? হোপফুলি সবাই ভালো আছেন। আমার অনেক দিন ধরে ফুচকা খাইতে অনেক বেশি মন চাচ্ছে, তো আজকে বাইরে ঘুরতে গেছিলাম ফুচকা খাওয়ার জন্য। ওমা, ওইখানে যেয়ে দেখি ফুচকা শেষ হয়ে গেছে। তারপর আমি কি করলাম, চিন্তা করতে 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 একটা কাঁচা ফুচকার প্যাকেট পাইলাম, ওটা বাসায় নিয়ে আসলাম। নিয়ে আসার পর সাথে সাথে দোকান থেকে মটর কিনে আনলাম। মটরগুলা সিদ্ধ করলাম। সিদ্ধ করার পর আমি এখানে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, দেন ধনেপাতা, টমেটো এগুলা দিয়ে তেলে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর যে মটরগুলো আমি সিদ্ধ করে রাখছি, ওইগুলা তেলের উপর দিয়ে ভেজে নেব। আর হ্যাঁ, এখন অনেক আপুরা বলতে পারেন, "আপু, মটরগুলা তো ভেজে না, এগুলা সিদ্ধ করে মশলা দিয়ে দেন মেখে নেয়।" আসলে আমার সিদ্ধ করা মটরগুলা খাইতে বেশি ভালো লাগে না, ওগুলো আমার কাঁচা কাঁচা গন্ধ লাগে। তার কারণে আমি মটরকে এভাবে সুন্দর করে তেলে দিয়ে ভেজে নিব, তারপর ফুচকার ভিতরে ঢুকাই খেয়ে নিব, তাইলে আমার অনেক বেশি শান্তি লাগে। তারপর আমি কয়েকটা শুকনা মরিচ লাল করছিলাম, লাল করে ওগুলো আমি হাতে কষলাই কষলাই নিচ্ছি, যেহেতু একদম আমিষ হয়ে যায় ফুচকার ভিতরে আমি ঢুকাইতে পারি ভালো করে। তারপর আমার এদিক দিয়ে দেখি আমার মটর ভাজি কমপ্লিট হয়ে গেছে। তারপর মটরগুলা নামানোর পরে আমি একটা প্যান বসাই দিয়েছিলাম, প্যানের উপরে তেল দিয়ে দিলাম। তেলগুলা যখন গরম হয়ে আসবে, এই দেখেন আমার কাঁচা ফুচকাগুলো আমি একটা একটা করে তেলের উপরে ছেড়ে দিব। অমা, আমি মনে করছিলাম তেল অনেক বেশি গরম হয়ে গেছে, তার জন্য আমি প্রথমে একটা ফুচকা ওইখানে ছেড়ে দিছি। দেখতেছি অনেকক্ষণ সময় লাগতেছে ওই ফুচকাটা ফুলে ওঠার জন্য। যখন ফুলে উঠতেছে আস্তে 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 আস্তে, তারপর আমি মনে করলাম, হ্যাঁ, আমার তেল এখন গরম হয়ে গেছে। তারপর আমি সবগুলো একটা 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 করে আমি এখানে ছয়টা না সাতটা দিয়েছিলাম, মায়াবি, সাতটা দিয়েছিলাম। অমা দেখি তিনটা বড় বড় করে একদম বলের মতো ফুলে উঠছে, বাট আর দুইটা একদম ছোট, আর দুইটা মাঝারি সাইজ হয়েছে, বাট দুইটা কিন্তু একদম বেশি বড় হয়েছে, তাই না? তো এগুলা নিয়ে নেওয়ার পর আমি আরো কিছু ফুচকা ছেড়ে দিলাম, যেহেতু বাসায় আমার আফুরা আছে, আমার আফুরা আছে, আমরা আছি, আমরা ভাই বোন তিনজন আছি, সবাই মিলে একসাথে খাবো। দেন আমার ফুচকাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। তারপর আমি আমার বোনকে বলতেছি, "তুই শুধু কাজ করবি না, বসে বসে খাবি, যা তুই একটু তেঁতুলের টক বানাই নিয়ে আয়।" তো ও সুন্দর করে তেঁতুলের টক বানাই নিয়ে আসছে। আমি বলতেছি, "বেশি করে বানাবি না, কারণ তেঁতুলের টক আমরা একটু কম খাই তার কারণে।" এখন অনেক আপুরা বলতে পারেন, তেঁতুলের টকে না বেশি মজা, তাই না? বাট আমার টক টক লাগে, তার কারণে আমার তেমনটা ভালো লাগে না, তেঁতুলের টকটা বেশি ভালো লাগে না। তো এখানে মটর ভাজি, ফুচকা, টক, মরিচ সবকিছু রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে মটর ঢুকাবো। দেন মটরে ঢুকানোর পরে এখানে আমি তেঁতুলের টক দিব, তারপর শুকনা মরিচ দিব, দেন আমরা খেয়ে ফেলবো। তো সবাই বলতেছে অনেক বেশি মজা হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ খেয়ে এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য। আর হ্যাঁ, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজে ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো সম্পূর্ণ ফুচকা রেডি করে ফেলছি, এখন আমরা খেয়ে ফেলবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবা, নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই বেশি বেশি করে অপেক্ষা করবা, আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবা। Tata, bye bye.